Hi friends, good morning. কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। sampa life style vlog তোমাদের অনেক অনেক স্বাগত। তো ঘুম থেকে উঠে ভিডিওটা শুরু করব। তো দেখছি গান বাজছে, কোথায় থেকে গান আসছে ভেসে। তো এখন যদি গান সহ যদি আমি কথা বলি না, তাহলে কিন্তু আবার কপিরাইট পড়ে যাবে, ওই জন্য ভয় আর কথা বলে আমি ভিডিও বানাতে পারছি না। এইখানে এখন দেখো সব কিছু পুজোর জোগাড় চলছে, মানে দোকানে নিয়ে যাবে সব। তো জুথি আবার জুথি স্নান হয়ে গিয়েছে, তো জুথি সব গুছোচ্ছে, আর আমি তো স্নান করিও নি, আর আমি গোছাতেও পাবো না। তো জুথিকে বললাম যে জুথি তুই সব গুছিয়ে ফেল। আর এদিকে আমার বর জানো তো তুলসী পাতা নিয়ে আসতে গিয়েছিল ছাদে, তো তুলসী পাতার যে সব মঞ্জুরি থাকে ওগুলো সব শুদ্ধ ভেঙে নিয়ে চলে এসছে। তা আমি ওকে বারবার বারণ করলাম, ও জানে না অবশ্য, তো ওকে বারণ করলাম যে না এইভাবে ভেঙে নিয়ে আসতে হয় না, হয় না, বলছে আমি জানি না। আর কয়েকটা জবা ফুলও ফুটেছিল, তো সেই জবা ফুলগুলো উঠিয়ে নিয়ে এসছে। আর এইদিকে দিদুন এখন উঠে গিয়েছে, তো দিদুন ঘুম থেকে উঠে দিদুন মানে পুরো শকড হয়ে গেছে, কারণ হচ্ছে ওর মাও রেডি, ওদিকে ওর দাদুও রেডি, মানে ও বুঝতে পারছে না কি করবে। নিয়ে যাবি কিসে?
ওই যে ওখানে একটা ব্যাগ আছে যে তিনটে মতো ঢুকে যাবে। কি হলো? দিদি। হুম। ওখানে বই দিয়ে পড়তে বসিয়ে দেবে, নিয়ে আমার জোগাড় টোগাড় হয়ে যাবে, তখন আমি ফোন করবো।
ঘুমিয়ে চোখ মুখ ফুলে গেছে দেখ।
কালকে খুব তাড়াতাড়ি ঘুমিয়েছে না, দেখছে এটা হিরো তো।
যাবে বোর্ডের, আর ওই ফ্যানের ওই রেগুলেটরটা আছে ওইটাকে ঘুরিয়ে বন্ধ করে দিয়ে চলে আসবে। এই যে ফ্যান বন্ধ করে দিয়েছে, এত গরম লাগছে। ফ্যান দাও, ফ্যান দাও, দাও ফ্যান দাও, চো ফ্যান আর দিবেই না। রাত্রে আমি এই কয়েকটা বাসন ধুয়েছিলাম, আর ধুইনি, আর এই বাকিগুলো আমার খাওয়া দাওয়ার পরে বেরিয়েছিল, তো আর ধুইনি। তো এখন এই কটাকে ধোবো, ওভেনটাকে মুছবো, বাড়িঘর ঝাড় দেওয়া মোছা সব হয়ে গিয়েছে। এখানে আমি দাদুকে পাঠিয়েছিলাম একটু বাজারের দিকে ফুলকপি, মূলো আর পুঁই ডাঁটা নিয়ে আসতে। এই কুসরগুলো যে পূজার জন্য এনে রাখা হয়েছে, তো সব কটা নিয়ে যায়নি, বললো সব কটা নিয়ে যেয়ে লাভ নেই, এখানে কয়টা রেখে দাও, তাই রেখে দিলাম।
তখন এই যে জুথি এদিকে ওর মেয়ের জন্য বোতল ফুটিয়েছে, এগুলো এখন সব ধুয়ে নিই। আর ওভেনটাকেও মুছতে হবে। এখানে কি পড়েছে, পুড়ে গিয়েছে, বাবা হয়তো উঠানো মুশকিল। আচ্ছা কেমন মাকড়সা ঘুরে দেখো, মাকড়সা ছোট ছোট টিকটিকি এইখানেই ঘুরবে। সবাইকে বলে দাও তো, বলো দিদুরা আমার দুদুন খাওয়া হয়ে গেছে, এখন আমার দিদুন আমাকে সাজিয়ে দিবে, আর আমি মিমির সাথে আমি যাব দাদানের দোকানে, ওখানে পুজো হবে, তারপরে আমি প্রসাদ খাবো, তাই তো? চলো রেডি করে দিই। এখন জুথি ডাকছে যে মা পুচকিকে তিতলিকে নিয়ে আসতে বলো, তিতলিকে বলো পুচকিটাকে নিয়ে আসতে। তো পুচকিটাকে তো এখন স্নান করাবো না, সকাল 9টা বাজে কেবলমাত্র। তো খাইয়ে দিলাম, মুখ টুকগুলো ফ্রেশ করে পরিষ্কার করিয়ে দিই, দিয়ে একটা জামা টামা পরিয়ে পাঠিয়ে দিই। আর তারপর পুজো টুজো হলে তখন ওর মা নিয়ে চলে আসবে। তো স্যার তো আজকে পড়াতে আসলো না, অনেক কেউ আসেইনি আজকে। তো বললো যে থাক, তা এখন সবার হয়তো পুজো টুজো হচ্ছে হয়তো, ওই জন্য হয়তো আসবে না। তো বললো দুপুরে আমার বাড়িতে আবার পড়িয়ে দেবো। বলো দিদুনরা, এদিকে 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 এদিকে, বলো দিদুনরা দেখো আমি রেডি হয়ে গেছি, দেখো এই যে দেখো এদিকে, বলো আমি রেডি হয়ে গেছি, তোমরা আমার সাথে যাবে কেউ? একটু বলে দাও, বলে দাও, বলো আমি রেডি সেডি হয়ে গেছি। আর এই যেখানে মিমি এখন রেডি হচ্ছে, বলো মিমির সাথে আমি এখন যাব, তাই তো? আর হ্যাঁ আমার দাদু যাচ্ছে, তো দাদুও নাকি বলো অঞ্জলি দিবে। এরা গেলে আমি বিছানাটাকে গুছাবো, রান্নাও করতে আছে।
আমি তো
আমার দিদুনটা চলে এসেছে দাদুর দোকান থেকে।
দাও এটা দাও,
দিয়ে এখন আমি এই যে আমি শশা কেটেছি, এই যে, তো ওখান থেকে ওকে একটু সাইডগুলো বিচিগুলোর বাদ দিয়ে এক সাইড থাক না, আজকে ছেড়ে দে না,
দাও দাও, খেতে হবে না, দাও, দাঁড়াও না, দেখো কেমন, দে দে দে।
খাবে শশা খাবে, ওটাকেই চুষছে।
শশা খাই ডেলি কম বেশি খাই,
ভালো ভালো শশা ভালো ভালো খেতে ভালো।
তো ভালো।
বাপরে মুখটুক মাখিয়ে মাখিয়ে কি করেছে। চান করাতে হবে, চান করানো হয়নি, 11:30 বাজতে চললো।
বলো আমি অঞ্জলি দিয়ে দিয়েছি।
দে দে দে, গোটা আমি খবর দিচ্ছি, দেখ দেখ দেখ, দেখছিস দেখ কতটা দুষ্টু।
পাগলি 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 কেটে নিল দেখলা
আর দিবি না, আর দিবি না, এগুলো গলায় আটকে দিবে তখন।
যা। আর কবি দুষ্টুমি লিখে দিলাম তো দেখছে, দেখো নিবে দেখো।
এটা আমি এটা রেখে দিচ্ছি। হ্যাঁ
তুমি পরে খাবা,
আমি এটা রেখে দেবো,
শুনবে না শুনবে না,
নিবে এখন ওটা।
পরে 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 শুনো শুনো, আমার আমরা নান নান দেখি, নান।
এখন হচ্ছে পুঁই ডাঁটা এখানে সব দিয়ে মিশিয়ে আলু, বেগুন, ঝিঙে, মূলো, পটল সব দিয়ে মেশানো তরকারি হচ্ছে, ঠিক আছে। খেতে ভীষণ ইচ্ছে করছিল, মিষ্টি কুমড়ো দিইনি, মিষ্টি কুমড়ো দিলে কেউ খেতে চায় না ওই জন্য। আর এখানে হচ্ছে বেগুন ভাজা, মিষ্টি কুমড়ো দিয়ে ভালো লাগে। ফুলকপিটাকে একটু ভাপিয়ে নিয়েছি, খিচুড়ি করব। এখানে মুগের ডালটাকে না ভেজে নিয়েছি, ধুবো, ঠিক আছে, ধোয়ার জন্য জল দিয়ে রেখেছি, ধোয়ার সময়টা পাইনি। এখানে এই যে ডাল হয়ে গেছে, টমেটো দিয়ে মটরের ডাল, ব্যাস বেগুন ভাজা, ডাল, ভাত। আর এই তরকারি হচ্ছে দাদুদের জন্য, আর এখান থেকে তরকারি আর খিচুড়ি আমাদের জন্য, বেগুন ভাজাও থাকবে সাথে। এটাই আজকে রান্না।
এটার পুঁইয়ের শাকটা তো দিতে পারতা খিচুড়িতে, টেস্ট লাগে।
আচ্ছা ধর ধর, এটা নেওয়ার জন্য পাগল হয়ে গেছে। এবার মোটা করে দিলাম, ভাঙতে পারবে না। খাও, খাও।
দোকানে।
আমার স্নান হয়ে গেছে, খিচুড়ি বসিয়ে দিয়ে গিয়েছিলাম স্নান করতে, খিচুড়িটা ফুটছিল। আর খিচুড়ি হতে না একটু বেশ সময় লাগে কিন্তু না। তো এই যে দেখো খিচুড়িটা ফুটছে, আর একটু হবে, হলেই হয়ে গেল। আর এদিকে তো রান্না বান্না সবই করা হয়ে গিয়েছে। আর আমি তো পুজো দেবো না, তিতলি পুজো দেবে, তিতলি স্নান করতে গিয়েছে। আর একটু চুলে শ্যাম্পু করলাম, এত জলগুলো নোংরা না কি বলবো একদম, মানে মাথাতে মনে হচ্ছে কি হাত দেওয়া যায় না। কবে শ্যাম্পু করলাম, শনিবার কি শুক্রবার করেছি, আবার করলাম আজকে। তো চলো চুল টুল আঁচড়ে নিই, সিঁদুর টিঁদুর পরি, তারপরে হচ্ছে গিয়ে এখন খাবো না। ওই যে প্রসাদ নিয়ে এসেছিলো তো, ওই যে লাড্ডু ফাড্ডু ছিল, ওগুলো খেয়ে নিয়েছি, পেটটা ভরে গিয়েছে, পরে খাবো। আর দাদুর আর আমার বরের তো কখন খাওয়া হয়ে গিয়েছে, ওদের মানে খেয়ে দিয়ে হজম হয়ে গেল। এখন বাজে এই 1:21, ঠিক আছে, ওদেরকে 12:30টার মধ্যেই খাবার দিয়ে দিয়েছিলাম। আর আমার বড় উপোস করেছিল, তো বললো কি তাড়াতাড়ি সম্পায় ভাত হয়ে গেলে আমাকে দিয়ে দাও। তো দেখছি যখন রান্না হয়ে গিয়েছে, খিচুড়ি খাবে না, তো ওদেরকে খেতে টেতে দিয়ে তারপরে খিচুড়িটা বসিয়েছিলাম। জুথি দিয়েছে ঘুম একটা, মাথা ব্যথা মাথা ব্যথা করতে করতে ঘুমিয়ে পড়েছে। ওর মেয়েকে দাদু নিয়ে গেছে, ও এই সুযোগে শুয়ে পড়েছে। কালকে কিছুক্ষণ ভিডিও করার পরে আর করিনি, কারণ হচ্ছে ভেবেছিলাম করব, কিন্তু ওই মন টন ভালো ছিল না, ওই জন্য আর করিনি। আর এই মন ভালোর জন্যই আমার মানে ব্লগ বানাতেই প্রবলেম হয়ে যায়, মন ভালো না থাকলে ব্লগ করতে ইচ্ছে করে না।
এবার হচ্ছে মনটা খারাপের কারণ হচ্ছে কত আর সহ্য করা যায় বলো, কত সহ্য করে মানে সংসার করা যায়, যে সংসারের কোনো আর ভ্যালুই নাই। তো যাই হোক, হচ্ছে মানে কি বলবো, এখন হচ্ছে কথা হচ্ছে যে বাড়িটা তো এখন আমার নামে আছে। এখন হচ্ছে এই তোমার এমনি তো সব কিছুই ঠিক থাকে, ভালো থাকে, কিন্তু যখন একটু পেটে পড়ে যায় কি না, তখনই এসে দিনের পর দিন রাতের পর রাত এই ঝামেলা, তার জায়গা সব কিছুই আমি করে নিয়েছি, এই সেই নিয়ে এগুলো নিয়ে অশান্তি। তো যাই হোক, এখন এগুলো নিয়ে অশান্তি শুরু হয়েছে। তো এগুলো জানি আমি আর কোনোদিনও এগুলো ঠিক হবে না আমার। আসল কথা কি জানো তো, মানে দিন যত যায় ততই ঝামেলা কমবে কি, আরও ঝামেলা বেড়ে যাচ্ছে। তো আমার এখন হচ্ছে অর্ধেক জায়গা এখন চাইছে, মানে অর্ধেক জায়গা নিয়ে অশান্তি, মানে পুরোটা না, অর্ধেক তোমার নামে রাখো, অর্ধেক আমার নামে থাকুক, এইরকম একটা নিয়ে অশান্তি। মানে যখনই পেটে পড়ে, আর এই পেটে পড়াটা হচ্ছে এটা একদিন দুই দিনের ব্যাপার তো না, ধরতে গেলে প্রতিদিনই। তো সবসময় সব কথা বলতে ইচ্ছে করে না, আবার না বললেও হয় না যে আমি কি পরিস্থিতির মধ্যে আছি। তো এখন হচ্ছে মানে বলতে চাইছে আমি নাকি বলে ওকে বাড়িতে থাকতে দিতে রাজি না, তাহলে বাড়ি থেকে চলে যাব, একবার বলো একবার বলো। আমি বললাম আমি বলার কেউ না, এখন যদি ইচ্ছে হয় তাহলে থাকবে, আর এখন যদি না ইচ্ছা হয় তাহলে চলে যাবে। আমার যদি ইচ্ছে না হয় আমাকে কেউ রাখতে পারবে এই বাড়িতে? পারবে না। আমার যদি ইচ্ছা হয় তাহলে আমি চলে যাবো। তো সেই ব্যাপার আমি বলেছি আমি কাউকে যেতেও বলবো না, আমি কাউকে থাকতেও বলবো না, যার ইচ্ছা হবে সে থাকবে, যার ইচ্ছা হবে না সে চলে যাবে, সে নিজের ইচ্ছায় যা করবে নিজের ইচ্ছায়। তো এখন আমাকে আবার বলা হচ্ছে যে এখন আবার নাকি বলে তাকেই নিয়ে এসে সংসার করবে। তো নো প্রবলেম, আমার কোনো প্রবলেম নাই, ঠিক আছে। আমি 3 বছর ধরে আমি নিজেকে এমনভাবে শক্ত করে নিয়েছি যে এখন আমার আর সে কাকে নিয়ে এসে সংসার করবে, কয়টাকে নিয়ে এসে সংসার করবে, আমার নো প্রবলেম, আমি ওগুলো কিচ্ছু মনে করি না। আমার দিক থেকে কোনো অসুবিধা নাই।
তো সরি, তো হচ্ছে এগুলো নিয়েই লাগছে অশান্তি। অশান্তি কিছুই না, ওই কি হয় বলো তো, মনটা ভালো থাকলে না ভিডিওটা করতে ভালো লাগে, হেসে হেসে আনন্দ করে, এটাই। আর আমি জানি এখন আমার যত দিন যাবে আমাকে এগুলোর সাথে এখন সামনা করতে হবে, ঠিক আছে। এই বাড়িতে থাকতে গেলে লড়তে হবে, স্বামীর ভাত খেতে গেলে তার সাথে লড়তে হবে, এই লড়াই করেই আমার জীবন চালাতে হবে, তাছাড়া আর কোনো উপায় নেই আমার। আর আমারও কোথাও যাওয়ার জায়গা নেই। হ্যাঁ, আমাকে কথায় কথায় বলে মরতে মরতে পারিস না, মরতে পারিস না, মরতে পারিস না, গলায় দড়ি দিতে পারিস না, তাহলে বিষ খেতে পারিস না, এই সেই। হ্যাঁ, আমি সত্যি মরতে পারি না, আমি মরতে পারি না। আমি ভগবানকে বলি যে আমি তো হাতে ধরে মরতে পারি না, তো এমন কোনো অসুখ বিসুখ দাও যাতে আমি আর বাঁচতে না পারি, এটাই বলি। হাতে ধরে আমি মরতে পারি না, নিজের জীবনটা দিতে পারি না। জানি না কেন খুব একটা কষ্ট হয় নিজের জীবনটা দেওয়ার জন্য। তো কি আর বলো বলো, নিজের জীবনের দিকে ঘুরলে না নিজেকে হাসি পাই। যারা অন্যায় করে যাচ্ছে, যারা অন্যায় করলো আমার সাথে, তারা কিন্তু দেখো কষ্ট কেউ পায় না, ওপর থেকে কষ্টটা আমাকেই ভোগ করতে হচ্ছে। তো চলো, আমি জানি না কালকে তো আর ব্লগ করতে পারিনি, তো আজকে করতে পারবো কিনা আমি জানি না। ঘুমাচ্ছে এখন তিতলি, আমার এখানেই ঘুমাচ্ছে, ওপরে গেট টেট লাগিয়ে দিয়ে ঘুমাচ্ছে। আমি জানি না কালকে যে ঝগড়া অশান্তি হলো, এখন নেশা কাটলে আবার ঠিক হবে নাকি বলতে পারছি না। যদি ঠিক হয় তো ঠিক হলো, আর না হলে এই চললো এখন অশান্তি। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে আবার নেক্সট কোনো ব্লগে। তো আজকের মতো টাটা, বাই বাই।